আচ্ছা না,
উল্টে তুমি পড়ে যাচ্ছিলে। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, বলো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
তুমি
হ্যাঁ জোরে বলবে, বলো কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
And welcome
And on the back to our channel
back to our channel Dipur Pachali. আজকে হচ্ছে কি বার রে? আজকে হচ্ছে রবিবার, সানডে। সবাইকে জানাই হ্যাপি সানডে। বলো হ্যাপি সানডে সবাইকে।
happy Sunday সবাইকে।
তোমাদের সবাই সানডে কেমন কাটছে?
তোমার আসতে সানডেতে সবাই কেমন থাকছে?
আমাদের তো খুব ভালো কাটবে।
আমাদের তো খুব ভালো থাকবে।
কেন বলো তো?
কেন বলো তো? রাধা অষ্টমী।
হ্যাঁ নিজে নিজে করে। আজকে হলো রাধা অষ্টমী, সব জানে সন্টু। আজকে আমাদের বাড়িতে রাধা অষ্টমী উদযাপন হবে, তাই না? একটু পরে সন্টু কি সাজবে?
রাধা।
রাধা। সন্টু আমাদের কিন্না ঠাকুরও, রাধা ঠাকুরও। তো যাই হোক, সেটাই আজকে হলো রাধা অষ্টমী। সবাইকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সন্টুর তরফ থেকে, আমাদের সবার ফ্যামিলির তরফ থেকে, সবার থেকে তোমাদেরকে জানাই রাধা অষ্টমীর শুভেচ্ছা। তো যাই হোক, ছোট্ট করে ঠাকুর ঘরে আজকে আমার বাবার বাড়িতে, এই বাড়িতে একটা ছোট্ট করে ভোগের ব্যবস্থা করা হয়েছে, পুজোর ব্যবস্থা করা হয়েছে। তার জন্যই আমি সকাল সকাল এখানে চলে এসেছি। সকালবেলা 9টার সময় এসেছিলাম, বাজে এখন 10টা। আমি বসিয়ে দিয়েছি অনেক বাসনপত্র সব আমার ওই জায়গায়, তো এখানে বেশি একটা বাসনপত্র নেই।
আরে সবগুলো দাদা খাটের নিচে।
হ্যাঁ, দাদার খাটের নিচে সব বাসনগুলো রয়েছে। তো আমার বাড়িতেও অনেক বাসন, সবগুলো তো আর আনতে পারিনি, যা যা এখানে অ্যাভেলেবেল আছে তা দিয়েই বসিয়ে দিয়েছি রান্না। এটা হলো খিচুড়ি বসালাম, এখন একটু আলু ভাজা ভাজাভুজি কাটবো। বেগুন
তুমি তো আমায় কিছুই করতে ইচ্ছ না।
দেবো দেবো, বেগুন আছে নি? বেগুন থাকলে দাদার কাছ থেকে নিয়ে আসো, যাও।
আরে বেগুন কি আছে দাদা?
বসে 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 পড়ো তুমি এখানে, আর কোনো কথাই নেই। আমাদের ম্যানেজার, তুমি হলো আমাদের ম্যানেজার, তাই না? তুমি সবকিছু ম্যানেজ করে রাখো, তাই না?
সব
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজারের কাজ কি বলো তো? কে কার কোনটা লাগবে, ঘরের কোন জায়গায় কোনটা শেষ হয়ে গেছে, কোন জায়গায় কি কি আছে, কি
আমি অনেক কাজ করতে পারি।
পারো? আমাদের সন্টু তো তাহলে বড়ই হয়ে গেছে।
কে বলেছে আমি পারি না কাজ করতে এত?
তুমি তো পারো, আমি জানি।
দাদা বলেছে আমি কাজ করতে জানি না।
দাদা কিছুই জানে না, এই জন্যই বলেছে।
আরে
হ্যাঁ, ছকত মেরেছে।
মেরেছে, হাত পুড়ে আছে।
আমার হাত পুড়ে না, কেন পুড়বে হাত? কি হয়েছে?
আমাকে কিন্তু অনেক রান্না করতে হবে।
হ্যাঁ করছো তো, তুমি তো করছো, রান্না তো করছো। এই যে তুমি যে আমার পাশে যে বসে আছো, এটাই তো তুমি আমাকে হেল্প করছো, আমি তোমার সাথে গল্প করছি, আমি বোর হচ্ছি না, তাই না? তোমার সাথে রান্না করতে করতে আমি খেলু খেলু করছি, কথা বলছি, গল্প করছি, তাই না? বাহ। এদিকে আমার 5 রকমের ভাজা কমপ্লিট, ওইদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, এই যে ঢাকা, বাট দেখাবো পরে তোমাদের। ভাজাটা নামিয়ে নি। দেখো দেখো আমাদের কুটুল কুটুল রাধা। তুমি কি আমাদের কুটুল কুটুল রাধা? হ্যাঁ মাম্মাম, তুমি কি আমাদের কুটুল কুটুল রাধা? এটা কেমন তাই এই জায়গাত পরে?
খসখস লাগে।
খজ খজ।
চুড়ি পড়ে আছে আমার একটা।
তোমার কাছে এত চুড়ি আছে, তুমি সবসময় এই চুড়িটা কেন পরো? হ্যাঁ,
এটা পরলেই ভালো লাগে।
এত চুড়ি থাকতে এ শ্রাবণ মাস থেকে দেখতাছি একই চুড়ি পরিয়ে দিচ্ছে মাম্মাম তোমার। অসন্ট
আরে আদর করলে এইভাবে ধরে।
একটু আদর করি না গো, তুমি এমন কেন করো?
মাম্মাম দেখো এইভাবে ধরে, এইভাবে আদর করে, এইভাবে ধরে,
এভাবে ধরে তারপর কিভাবে?
এইভাবে ধরে, এইভাবে ধরে, এইভাবে ধরে,
এভাবে তারপরে নাকি এটা পড়বে?
পড়াবো, দাঁড়াও, এইগুলি পড়াবো, রেড গুলোও পড়াবো।
এটা তো সুন্দর লাগে। বাহ, কি খুব সুন্দর মাম্মাম দিচ্ছে।
সুন্দর পড়াবে।
টুকিমা তো জানে না তোমার কোনথায় কি থাকে।
করছি তো, তুমি যে সাজুগুজু করছো আমি করছি।
আরে সাইডে আসো।
আরে আমি দাঁড়িয়েছি এখানে, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। সাইডে আসলে তো ভালো উঠবে না। ও মা, এরকম একটা সুরা কেন, কি সুন্দর লাগতেছে। কুটিল কুটিল, কুটিল কুটুল।
সাজুগুজু করে, জানো তুমি তো?
এটা কি দিয়েছে?
এটা টিকলি, টিকলি।
চিকনি। তুমি দাও।
এটা হ্যাঁ দাই দেই তো, টায়রা, এটাকে বলে টায়রা। অ্যাকচুয়ালি টায়রা না, টায়রা হইলো গিয়ে টিকলি, টায়রা।
কি আরো দেরি আছে?
বাহ, দারুণ।
রাধারানী কি ফটো না দিলে ভাল লাগে বলো তো?
ও রাধারানীকে ফটো দিতে হয়,
ফটো না দিলে ওইটা রাধারানী না, তাহলে অন্য কাউকে গিয়ে ভিডিও করতে হবে। আমি তো রাধারানীকে করতে এসেছিলাম।
ফটো দিতে হয় তো ভাই, একটা ফটো দিয়ে দাও সুন্দর করে, নাহলে তো রাধারানীকে আর বেশি ভালো লাগবে না তো।
ওই কৃষ্ণ ঠাকুর যেভাবে,
আচ্ছা ভাইয়া, একটু এদিকে না, এদিকে না, এদিকে না, এখানে ফ্যানের লাইন পাওয়া যাবে।
কৃষ্ণ ঠাকুরকে যেভাবে এভাবে এভাবে ফটো ফটো দিত। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্যান কেন অফ করছ?
রাধারানীর ফিচার দেওয়ার বাকি আছে।
তাই কই কি রে, কাঁসা বাজা, ঘন্টা বাজা।
বসো।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নমস্কার করো।
হুম,
বসে কি করবো?
বসে করতে পারবে না, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো।
দাঁড়িয়ে।
এভাবে এভাবে করো, এভাবে করো। বলো, বলো রাধা, আমি রাধা সেজেছি, কেমন হয়েছে বলো তো? বলো, কেন বলবে না? তারপরে বলো আমি তোমাকে অন্ন দিয়েছি, তুমি খাও। বলো, বলো। তারপরে তালে বড়া দিয়েছি, অন্ন দিয়েছি, 5 রকমের ভাজি দিয়েছি, তারপরে খিচুড়ি দিয়েছি, তারপরে ফল দিয়েছি, তুমি এগুলি খাও বলে। তারপরে বলো ছানার পায়েস দিয়েছি, হ্যাঁ এগুলি খাও। বলে এগুলি আমার কুটিমা রান্না করেছে।
ওই কি গো, ওই ডিপ ফ্রিজে টক দই আছে, টক দই আছে।
তো টক দই কি?